দর্শক, রাজশাহীর একমাত্র বিনোদন কেন্দ্র সাফিনা পার্ক থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি পান্না চৌধুরী। বন্ধুরা, নেট দুনিয়ায় কেন এই পার্ক এত ভাইরাল হলো তাই দেখাবো আপনাদের। পৃথিবী থেকে কয়েকশো বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণী ডাইনোসরের জীবন্ত দেখা মিলবে এই পার্কটিতে। পরিষ্কার পরিচ্ছন্ন শহর রাজশাহীতে আসলে অনেকটাই ইউরোপের ফিলিংস পাবেন। ওই যে প্রেমের সম্পর্কে বলা হয় না, লাভ অ্যাট ফার্স্ট সাইট, প্রথম দেখাতে যে কেউ এই পার্কে প্রেমে পড়তে বাধ্য। এই পার্কের সৌন্দর্য সত্যিই আপনাকে বিমোহিত করবে। এই পার্কে আসলে যেমন চোখের প্রশান্তি মিলবে, তেমনই মনের খোরাক যোগাবে এর দৃষ্টিনন্দন সৌন্দর্য। বিলুপ্ত হওয়া প্রাণী ডাইনোসর ও কথা বলা গাছ এই পার্কের ভাইরাল বিষয়। খুব সকালেই আমি আর নয়ন ভাই রওনা দিলাম সাফিনা পার্কের উদ্দেশ্যে। রাজশাহীর বরেন্দ্র জনপদ তানোর এত সুন্দর তা হয়তো এই জনপদে না আসলে আপনি কখনো বিশ্বাস করবেন না। এই সময় আমের যেমন মুকুলের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে, তেমনি রাস্তার দুই পাশের সৌন্দর্য আপনাকে বারবার কাছে টানবে। আমরা যখন সাফিনা পার্কে প্রবেশ করলাম তখন দেখলাম একদল দর্শনার্থীরা অধীর আগ্রহ উদ্দীপনা নিয়ে অপেক্ষা করছে এই সাফিনা পার্কের গেটে।
পাহাড়ে অবস্থানরত সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। পাহাড়, ফুল গাছ এগুলোর দূরত্ব বজায় রাখুন। ময়ূরের ওপরে উঠে কেউ ছবি ওঠাবেন না। সম্মানিত দর্শনার্থীবৃন্দ, ময়ূরে
সবার ভেতরে যেন একটা উত্তেজনা কাজ করছে, কখন ঢুকতে পারবে পার্কের ভেতরে। তাই চলুন দেরি না করে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়ি। এই পার্কে প্রবেশের জনপ্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা। পাঁচ বছরের ঊর্ধ্বে সকলকেই টিকিট কাটতে হবে। তাই আমরা দেরি না করে ঝটপট টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে গেলাম।
টিকিট ছাড়া কেউ লাইনে দাঁড়াবেন না। সবাইকে হাতে হাতে টিকিট নিয়ে লাইনে দাঁড়ানোর জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে।
পৃথিবী থেকে কয়েকশো বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণী ডাইনোসরের দেখা মিলবে এই পার্কটিতে আসলে। তারা হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। সে ছোটবেলায় পড়া কবিতার দেখা পেলাম এই পার্কে এসে। এই পার্কে বাচ্চাদের বিনোদনের জন্য যে কিড জোনগুলো আছে তার মধ্যে এটি একটি। এই সাফিনা পার্ক প্রতিদিন সকাল সাড়ে আটটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত খোলা থাকে। বিলুপ্ত হওয়া ডাইনোসর যেন জীবন্ত হয়ে আপনার সামনে ধরা দেবে। এই পার্কে প্রবেশের পর থেকে আপনি ডাইনোসরের হাঁক ডাক শুনতে পাবেন, যেন মনে হবে আপনার সামনে জীবন্ত ডাইনোসর দাঁড়িয়ে আছে। অনেকেই কৌতূহলবশত ছবি তুলতে ভিড় করছেন এই ডাইনোসরের সামনের জায়গাগুলোতে। মাত্র একশো টাকায় এই রোলার কোস্টারে চড়ে কিছু সময়ের জন্য আনন্দ নিতে পারেন।
সাফিনা পার্ক রাজশাহীর গোদাগাড়িতে অবস্থিত বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র। গোদাগাড়ি জিরো পয়েন্ট থেকে প্রায় নয় কিলোমিটার দূরে গোদাগাড়ি নাচোল রোডের পাশে দিগ্রাম খেজুরতলায় এই পার্কটি অবস্থিত। এই পার্ক এত সুন্দর পরিপাটি করে সাজানো হয়েছে যে নেট দুনিয়ায় বর্তমান সময়ে খুবই ভাইরাল। গোদাগাড়ি উপজেলার বালিয়াঘাট্টা এলাকার দুই সহোদর ফজলুর রহমান ও সাইফুল ইসলাম ব্যক্তিগত উদ্যোগে দুই হাজার বারো সালে গোদাগাড়ি উপজেলার দিগ্রাম খেজুরতলায় নিজেদের চল্লিশ বিঘা জমিতে বাণিজ্যিকভাবে সাফিনা পার্ক নামে রিসোর্ট ও পিকনিক স্পট গড়ে তোলেন। বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে এই সাফিনা পার্ক। আগে গ্রাম অঞ্চলে গরুর গাড়ির প্রচলন ছিল। মাঝে মাঝে গরুর গাড়ির চাকা কাদায় আটকে যেত, সেই বিষয়টি তুলে ধরা হয়েছে এই পার্কে। পার্কটি দীর্ঘদিন বন্ধ থাকার পর নতুন করে যাত্রা শুরু করেছে। একদিনের জন্য কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান থাকলে চোখ বন্ধ করে সাফিনা পার্কে আসতে পারেন।
পার্কে বিলুপ্ত হওয়া ডাইনোসর ছাড়াও দেখা মিলবে কথা বলা গাছের। এই কথা বলা গাছটি রীতিমতো এখন নেট দুনিয়ার ভাইরাল বিষয়। আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে এই পার্কটিতে। এই পার্কে দুটি পিকনিক স্পট রয়েছে। এছাড়াও রয়েছে কনফারেন্স রুম। রাতে থাকার জন্য একেবারে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য রয়েছে সাজেকের মতো সুন্দর পরিবেশ। শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন, থ্রিডি সিনেমা এবং কিডজোন। এই পার্কে সবচেয়ে ভাইরাল যে বিষয়টি বর্তমানে নেট দুনিয়ায়, তা কথা বলা গাছ। গাছ আবার কথা বলতে পারে, তা আবার রীতিমতো ইংরেজিতে কথা বলে যাচ্ছে, যা রীতিমতো চোখ কপালে ওঠার মতো অবস্থা। এই পার্কের ভিতরে nine D movie, virtual reality, speed boat, paddle boat, roller coaster, ভূতের ঘর, ট্রেন, নাগরদোলা, চরকি, সুইমিং পুল সহ সব রাইডের মূল্য তিরিশ থেকে একশো টাকা। শুধুমাত্র ওয়াটার পার্ক ও স্পিড বোর্ডের জন্য আপনাকে গুনতে হবে একশো টাকা। লেকের পাশে পাখনা মেলে বসে আছে ময়ূর, তা দেখতে যেন ভিড় করছে হাজার হাজার দর্শনার্থীরা। পার্কের সমস্ত এলাকা জুড়ে ফুলের বাগানের সঙ্গে কৃত্রিম উপায়ে তৈরিকৃত জীবজন্তু দর্শনার্থীদের সবচেয়ে বেশি দৃষ্টি কাড়ে। গোদাগাড়ী আমনুরা সড়কের পাশে এই পার্কের অবস্থান। এটি ওয়াটার পার্কের প্রধান ফটক। শীতকাল হওয়ার কারণে ওয়াটার পার্কে দর্শনার্থীদের সংখ্যা তুলনামূলকভাবে কম, তবে গরম পড়ার সাথে সাথে এই সংখ্যা অনেক বেড়ে দাঁড়াবে।
রাজশাহীতে আসলে পদ্মা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার দৃশ্য বেশ উপভোগ্য। সুযোগ থাকলে তা হাতছাড়া করবেন না। এছাড়াও রাজশাহীর অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে বাংলাদেশের প্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর, জিয়া শিশু পার্ক, টিবাঁধ, বাঘা মসজিদ, পুঠিয়া রাজবাড়ি ও রাজশাহী চিড়িয়াখানা দেখার মতো। রাজশাহীতে আসলে অবশ্যই কালাইয়ের রুটি খেতে ভুলবেন না। একবার এই কালাইয়ের রুটি খাইলে যতবার রাজশাহী আসবেন ততবারই এই রুটি খাইতে মন চাইবে। লেকের মাঝখানে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এই পাহাড়। এই পাহাড়ের সৌন্দর্য ঘুরে দেখতে চাইলে আপনাকে গুনতে হবে তিরিশ টাকা। ভালোবাসা গাছে ধরে নাকি, এরকম প্রবাদ আমরা অনেক দিন ধরেই শুনে আসছি, কিন্তু এখানে এসে দেখলাম আসলেই ভালোবাসা গাছে ধরে। সেরকমই একটি অবয়ব দেওয়া হয়েছে এই পার্কের গাছটিতে। লেকের পাশে বসে হ্যামিলনের বাঁশির মতো যেন সুর তুলেছে এক ডানাকাটা পরী। তা দেখতেই এই লেকে ভিড় করছেন অনেক দর্শনার্থীরা। এছাড়াও এই লেকের একেবারে শেষ দিকে একটি ভাস্কর্য পাবেন, সেখানে এক হাতে মুক্ত পাখির আনন্দ আর এক হাতে বন্দির একটি দৃশ্য দেখানো হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিমান, সড়ক ও রেলপথে রাজশাহীতে আসার ব্যবস্থা আছে। রাজশাহী থেকে বাস, সিএনজি, অটোরিকশায় গোদাগাড়ি হয়ে এই পার্কে আসতে পারবেন।
পার্কের ভেতরে প্রজাপতি আকৃতির যে ফ্রেমগুলো দেওয়া আছে, এখানে ছবি তোলার জন্য অ্যাস্থেটিক একটা লুক পাবেন। তাই এখানে আসলে অবশ্যই এই জায়গাতে ছবি তুলতে কখনোই ভুলবেন না। আপনার প্রিয়জনকে নিয়ে এই পার্কে ঘুরতে আসতে পারেন। কবি জীবনানন্দ দাশের মতো আমিও এই পার্কে এসে প্রেমে পড়েছিলাম বগুড়ার এক রমণীর। কবি জীবনানন্দ দাশ হয়তো এভাবেই প্রেমে পড়েছিলেন নাটোরের বনলতা সেনের। মনে হয়েছিল একদিনে প্রেমে পড়ে গেলাম সেই সুন্দরী রমণীর। মাত্র একশো টাকায় আপনার প্রিয়জনকে নিয়ে এই প্যাডেল বোর্ডে ঘুরতে বের হতে পারেন এই পুকুরে। সর্বোচ্চ চারজন ওঠার ব্যবস্থা রয়েছে। তবে আমার মনে হয় টাকার হিসেব খুব একটা বেশি নয়। টাকা দিয়ে হয়তো সুখ কেনা যায় না ঠিকই, তবে টাকা দিয়ে মনের সৌন্দর্য কেনা সম্ভব। পৃথিবীর সব সৌন্দর্য চলে যায় ধনীদের দখলে, এ কথা চরম বাস্তব। টাকা না থাকলে পৃথিবীর সব সৌন্দর্য আপনার হবে অদেখা। দেখা হয় নাই চক্ষু মেলিয়া এই পৃথিবীর অনেক অংশ। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মতোই হয়তো আপনার এই পৃথিবীর কোনো কিছুই দেখা সম্ভব হবে না যদি না থাকে আপনার কাছে টাকা। তাই জীবনে ঘোরার পাশাপাশি টাকা ইনকাম করুন, জীবনে ভালো থাকবেন।
সাফিনা পার্ক এখন আগের থেকে অনেক সুন্দর করছে, অনেক জেলা থেকে অনেক মানুষ এখন দেখতে আসছে। আর আমাদের এখানে বাসা স্থানীয়, আমরা প্রতি বছরে এখানেই উৎসব আনন্দ করি। আপনারা সবাই অবশ্যই সাফিনা পার্ক ঘুরতে আসবেন। সবচেয়ে সুন্দর লাগতেছে এখন সুইমিং পুলে, এখন সুইমিং পুলে অনেক মজা এবং এবং টিকিট টিকিটের রেটও অনেক কম।
এই পার্কের ভেতরে কনসার্ট ও গান বাজনার জন্য আন্তর্জাতিক মানের মঞ্চ স্থাপন করা হয়েছে। এছাড়াও এই পার্কের ভেতরে পিকনিকের সুব্যবস্থা রয়েছে, তবে এজন্য আপনাকে অনেক আগেই বুকিং দিতে হবে। এই সাফিনা পার্কে এসে রাজশাহীর বাগমারার শেরকোল সিমলা উচ্চ বিদ্যালয়ের দর্শনার্থীদের সাথে দেখা হয়ে যায়।
মনকে ভালো রাখতে হলে জীবনে প্রচুর ঘুরতে হবে। আমাকে যখন হতাশা ঘিরে ধরে তখন আমি প্রকৃতির মাঝে হারিয়ে যাই। একজন প্রধান শিক্ষক হওয়া সত্ত্বেও সবার শেষে খাচ্ছেন। প্রতিষ্ঠানের প্রধানকে এমনই হওয়া উচিত। সত্যি বিষয়টি খুব ভালো লেগেছে। এই পার্কে আসার পর আমরা দেখলাম বগুড়া করতোয়া স্কুলের শিক্ষার্থী, রাজশাহীর বাগমারার শেরকুল সিমলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের দল নিয়ে একেবারে শিক্ষা সফরে চলে এসেছেন এই পার্কে। তবে এই পার্কে অনেক কিছু দেখার আছে, যদি আপনি সময় করে দেখতে পারেন তাহলে আমার মনে হয় একদিনে যে আনন্দ পাবেন তা হয়তো আপনার স্মৃতিতে স্মরণীয় হয়ে থাকবে। কৃতজ্ঞতা জানাই শেরকুল সিমলা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক নয়ন ভাইকে এরকম একটি প্রোগ্রামে সুযোগ করে দেওয়ার জন্য। দর্শনার্থীদের খাবারের জন্য পার্কের প্রবেশ মুখের ডান পাশে রয়েছে এক বিশাল রেস্টুরেন্ট। দুপুরে খাবার এখান থেকে সেরে নিতে পারেন। এই পার্কে যদি ঘুরতে আসেন তাহলে পার্কে প্রবেশের ডান সাইডে যে ক্যান্টিন আছে এখান থেকে অবশ্যই সিঙ্গারা খাবেন। আমি অনেক জায়গায় সিঙ্গারা খেয়েছি, কিন্তু এরকম এখানকার মতো সিঙ্গারা আর কোথাও পাইনি। তাই অবশ্যই এখানে ঘুরতে আসলে এখানকার সিঙ্গারা কখনোই মিস করবেন না। রাজশাহীর তানোর গোদাগাড়িতে প্রচুর আমের বাগান রয়েছে। এই পার্কে ঘোরার শেষে যদি সময় পান তাহলে এই বাগানগুলোতে ঘুরতে যেতে পারেন। ছুটিতে পরিবার নিয়ে দারুণ একটা সময় কাটানোর মতো জায়গা এই সাফিনা পার্ক। পার্কের একেবারে ডান সাইডে পুকুরের পাশে শিশুদের জন্য কিডজোনের ব্যবস্থা রয়েছে। এই পার্কে ঘুরতে আসলে আর যাই হোক হতাশ হবেন না। এত কিছু দেখার আছে যা হয়তো আপনি চিন্তাও করতে পারবেন না।
পার্কের ভেতরে নিজেদের রান্না করে খাওয়ার মতো পরিবেশ রয়েছে। যদি আপনারা দল নিয়ে আসেন এখানে, তাহলে এরকম করে খাওয়ার ব্যবস্থা করতে পারেন।
সাফিনা পার্কটি সম্পূর্ণ পিঙ্গলার আওতাভুক্ত। আপনারা যারা ঘোরাঘুরি করছেন, আপনাদেরকে বিশেষভাবে জানানো যাচ্ছে, আপনারা কেউ ফুল ছিঁড়বেন না, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন।
গাড়ির মধ্যে তো গাড়িটা।
কত রব আমি পথের দিকে চায়া রে, ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পথের দিকে চায়া রে।
দেখে একটু ডানে যান না।